আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো হচ্ছে তারা বাইম মাছ। এগুলোর বয়স হচ্ছে পাঁচ মাস। পাঁচ মাস পালন করা হয়েছে। পাঁচ মাসে দেখেন মাছের গ্রোথগুলো বা সাইজগুলো দেখেন, প্রত্যেকটা মাছের সাইজ হচ্ছে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি। তো আপনারা যারা তারা বাইম মাছের পোনা চাষ করবেন তারা অবশ্যই তারা বাইম মাছের পোনা চাষ করতে পারেন আপনাদের পুকুরে। এগুলো আজকে আমরা তুলেছি ব্রোট ব্রোট মাছ ব্রিডিং করার জন্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে তারা বাইম মাছের পোনাগুলো, বর্তমানে বীজ তারা বাইম মাছের। এগুলোর সাইজ হচ্ছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি। আমরা বর্তমানে বিক্রি করতেছি, এগুলো বর্তমানে বিক্রি করতেছি আমরা দেড় টাকা পিস। যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আপনারা যারা তারা বাইম মাছ চাষ করবেন মিশ্র মাছের সাথে, তারা অবশ্যই চাষ করতে পারবেন তারা বাইম মাছ এবং এককভাবে চাষ করতে পারবেন। মিশ্র ক্ষেত্রে চাষ করলে আপনার হচ্ছে প্রতি শতাংশে এক হাজার পিস, আর যদি এককভাবে চাষ করেন তো এই ক্ষেত্রে প্রতি শতাংশে দুই হাজার পিস চাষ করতে পারবেন তারা বাইম মাছের পোনা। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রোট মাছ আমাদের। আর তারা বাইম মাছ চাষের পুকুর, তারা বাইম মাছ চাষের পুকুর প্রস্তুতের সময় তারা বাইম মাছ চাষ করলে অবশ্যই পুকুরে কাদামুক্ত থাকতে হবে এবং খুব কম থাকতে হবে কাদা। ওই ক্ষেত্রে মাছের পোনা চাষ করলে ধরতে সুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছের সাইজ আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ব্রোট মাছের সাইজগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা মাছের ব্রোট সাইজ হচ্ছে দশ ইঞ্চি বা আট ইঞ্চি করে, বা ষোলো ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন। আমরা বর্তমানে হ্যাচারি থেকে তারা বাইম মাছের পোনা বিক্রি করতেছি। তো আপনাদের যাদের উন্নত মানের গুণগত মানের তারা বাইম মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারির নাম হচ্ছে বিলুপ্ত মাছের হ্যাচারি। তো বন্ধুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন মাছের পোনা নিতে হলে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন জাতের মাছের পোনা পেয়ে যাচ্ছেন, যেমন শিং, দেশি মাগুর, দেশি শিং এবং দেশি পাবদা, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, সকল প্রকার মাছের পোনাগুলো আমাদের হ্যাচারিতে মূলত আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনার যে যেই ধরনের মাছের পোনা প্রয়োজন বা যে প্রজাতির মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনি অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দেবো বা হোম ডেলিভারি দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আজকে আমাদের কাছে এক ভাই কুমিল্লা থেকে অর্ডার করছিল তারা বাইম মাছের পোনা দশ হাজার পিস। আমরা বর্তমানে প্যাকেট করে তারপর মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্যাকেটগুলো। তো আপনাদের যাদের মাছের পোনার প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমরা এখান থেকে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি।